বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আগামী মাসে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলবে। আসন্ন ম্যাচগুলোতে মাঠে দেখা যাবে না দলটির মহাতারকা অধিনায়ক মেসিকে। বিশে আগস্ট অধিনায়ক মেসিকে ছাড়াই দুটি ম্যাচের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। কোপা আমেরিকার ফাইনালে পাওয়া চোট থেকে মেসি এখনও সেরে না ওঠাতেই এই সিদ্ধান্ত নেয় সংস্থাটি। আগামী পাঁচই সেপ্টেম্বর বুয়েন্স এইরেসে চিলির বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচটি খেলবে আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এর চার দিন পর কলম্বিয়ার মাটিতে স্বাগতিকদের বিপক্ষে খেলবে নিজেদের অষ্টম ম্যাচটি। আর্জেন্টিনার আঠাশ সদস্যের এই দলের একদম নতুন মুখ দুজন ভালেন্তিন কাস্তেয়ানোস ও মাতিয়াস সুলে। পঁচিশ বছর বয়সী ফরোয়ার্ড কাস্তেয়ানোস খেলেন সিরি আ ক্লাব লাৎসিওতে। মাত্র আরেক ইতালিয়ান ক্লাব রোমায় যোগ দেওয়া ফরোয়ার্ড সুলের বয়স একুশ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে ছয় রাউন্ড শেষে আর্জেন্টিনাই শীর্ষে আছে। ছয় ম্যাচে দলটির পয়েন্ট পনেরো, সমান ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে উরুগুয়ে আছে দুইয়ে। কনমেবল অঞ্চলে দশটি দল ডাবল লিগ পদ্ধতি বাছাই পর্বে অংশ নিচ্ছে। প্রতিটি দল খেলবে আঠারোটি করে ম্যাচ। পয়েন্ট তালিকার শীর্ষ ছয় দল সরাসরি খেলবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। সপ্তম দলটিরও সুযোগ থাকবে প্লে অফ পেরিয়ে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর যৌথ আয়োজনের বিশ্বকাপের টিকিট কাটার।